অনেকে জানতে চান যে বাচ্চাদের ব্রেন টিউমার হয় কিনা। এটার উত্তর হচ্ছে হ্যাঁ, বাচ্চাদেরও কিন্তু ব্রেন টিউমার হতে পারে এবং বাচ্চাদের মধ্যে মেডুলোব্লাস্টোমা বলে একটা টিউমার আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। তো যাই হোক, বা কোনো বাচ্চা যদি বারবার বমি হয়, মাথা ব্যথার কথা বলে এবং খিঁচুনি হয়, তাহলে এটা সিরিয়াসলি নেওয়া দরকার এবং ভালো ডাক্তার দেখানো উচিত। এটা কিন্তু সিটি স্ক্যান বা এমআরআই করে ডায়াগনোসিস করা যায় যে তার ব্রেনে কোনো টিউমার আছে কিনা। বিশেষ করে আমি বললাম যে মেডুলোব্লাস্টোমা, এই টিউমারটা কিন্তু বাচ্চাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় এবং ছেলেদের মধ্যে বেশি হয়। সাধারণত দেখা যায় 10 বছরের নিচে এই টিউমারটা দেখা যায় এবং আমি আগেই বলেছি, আমার বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন যে টিউমার বা ক্যান্সার যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, এটা চিকিৎসা বা পরিণতি ভালো হয়। আর যদি এটা অনেক অ্যাডভান্স স্টেজে চলে যায়, তখন কিন্তু চিকিৎসা করেও ঠিকমতো ফলাফল পাওয়া যায় না। তাই সবাই সচেতন হবেন। বাচ্চাদের অনেক সমস্যা অনেকে অনেকে গুরুত্ব দিতে চান না। তো এরকম হলে ডাক্তার দেখাবেন, প্রয়োজনে টেস্ট করে নিশ্চিত হতে হবে।